নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag ফুডে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমের দিনে, এই গরমের দুপুরে একদম পাতলা ঝোল, পুকুর থেকে ধরে আনা মাছ। তাহলে চলুন আগে মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। লবণ হলুদ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো, লবণ ছড়িয়ে নিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি।
থেকে ফোন করছি, ওই পার্টি বিক্রি।
গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছটা একবার উল্টে দেব। মাছটা আমি ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে।
একজন একজনের প্রেস করা হলো, লাল প্লাস্টিক।
মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এগুলো বাটা মাছ। হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এক্ষুনি এক্ষুনি হয়েছিল মাছটা।
এই মাছগুলো ফলই মাছ, এই মাছগুলোকেও ভেজে নেব। এই ফলই মাছ কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারিতা, পাতলা ঝোল খেলে।
এই ফলই মাছ কিন্তু সচরাচর দেখা যায় না। মাছগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব।
তাহলে সেই বালতিটা কোথায় গেল বলতো? এখানেই ছিল, আমি
মাছ ভাজা হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো। দেবো পাঁচফোড়ন, কেটে রাখা আলু। আলু দিয়ে আমি ভালো করে ভেজে নেবো আলুটাকে। তো লবণ দিয়ে দেবো। এই তরকারিটায় আমি কিন্তু পেঁয়াজ দেবো না, আপনারা যদি চাই পেঁয়াজ দিতে তাহলে আপনারা আগেই পেঁয়াজটা দিয়ে দেবেন ফোড়নের পরে। আলুটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। আদা বাটা দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, সব কিছু একসঙ্গে কষিয়ে নেবো একটু। জল দিয়ে দেবো, মিনিট ভালো করে কষিয়ে নেবো। একটু ধনে গুঁড়ো, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। একটু জলটা আমি বেশি দেবো, একটু পাতলা ঝোল করবো। কিছুক্ষণ ফোটার পরে আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছ দিয়ে দেব। এর মধ্যে কিন্তু ফলই মাছ আছে আর বাটা মাছ আছে, একসঙ্গে দিয়ে দেব। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। কেটে রাখা টমেটো ছড়িয়ে দেব। টমেটোটা কিন্তু আমি লাস্টে দেবো বলে দিইনি আগে। এই টমেটোগুলো তরকারির সঙ্গে একটা একটা করে তুলে খেতে দারুণ লাগে।
দুর্গাটা তো আনা হয়নি। দুর্গাটা কাছে।
মাথাটা লড়লো, ওই কারণে পাতাল ভোমো সব নড়ে।
আমার পিঠের চালে
কিছুক্ষণ ফোটার পরে আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছ দিয়ে দেব। এর মধ্যে কিন্তু ফলই মাছ আছে আর বাটা মাছ আছে, একসঙ্গে দিয়ে দেব। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। থেকে কেটে রাখা টমেটো ছড়িয়ে দেব। টমেটোটা কিন্তু আমি লাস্টে দেবো বলে দিইনি আগে। এই টমেটোগুলো তরকারির সঙ্গে একটা একটা করে তুলে খেতে দারুণ লাগে। মোদি কি হচ্ছে?
সব লুটি টুটি সব নিয়ে চলে গেছে রে।
সব জায়গায় হচ্ছে না, পুরো অল ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, ফুলে উঠতেছে।
বলছি মনে হয় ভূমিকম্প হচ্ছে দেখ তো। তখন বলে হ্যাঁ গো মা তুমি উঠে আসো।
ভুলে গেলাম ভাই, খেয়ে না
বাবা
এই আরো বেশি বেশি হচ্ছে।
কোদালটা হিলে, এবার কোদালটা হিলে বুঝতে
নদীর ঢেউয়ের মতন
ওমা বেশি হচ্ছে।
পারবে। কোদালটা দেখো,
লাভি। আমি চ্যান করে উঠে পড়বো, বলে তুই উঠে আগে পুকুর দিয়ে ফেলে দিয়ে চলে যাবে। জলটা উঠতেছে শুধু দেখো
এই রেসিপিটা আমাদের হয়ে গেছে। এই রেসিপিটা আমি ঝোল করবো বলেছিলাম, কিন্তু বাড়িতে ভূমিকম্প হচ্ছে এখানে, দেখতে গিয়ে সব শুকনো হয়ে গেছে আর কি।
মাছ লাফ।
এইগুলো তুলে নিয়ে কোথায় যাবে?
এবার নামিয়ে নেব।
হ্যাঁ, পিছনে তুলে একবার পা লাগিয়ে তারপর
কিছু মনে করবেন না,
আমরা দুঃখিত, এটা ঝোল বানাবো বলেছিলাম, কিন্তু ভূমিকম্প হওয়ার কারণে দেখতে গিয়ে এখানে ঝোল কমে গেছে।
জল এরকম প্রচন্ড।
আমাদের এখানে তো প্রবল বেগে ভূমিকম্প হয়েছে, আপনাদের ওখানে কীরকম ভূমিকম্প হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই অবস্থা কি?
আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।